ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, হো সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। বাঁচি না তারে ছাড়া, আমি যে অন্তে মরা, প্রেম করিয়া জাত গেল ডুবাইয়া। সাইরা গেলা, হায় হায় সাইরা গেলা, নিঠুর বন্ধু মধুর পিরিত শিখাইয়া। সাইরা গেলা নিঠুর বন্ধু মধুর পিরিত শিখাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, হো সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, হো সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। বাঁচি না তারে ছাড়া, আমি যে অন্তে মরা, প্রেম করিয়া জাত গেল ডুবাইয়া। আরে সাইরা গেলা, হায় হায় সাইরা গেলা, নিঠুর বন্ধু মধুর পিরিত শিখাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। আরে ভালোবেসে প্রাণ বন্ধুরে ঠাঁই দিয়েছি এই অন্তরে, কত না যতন করিয়া। ভালোবেসে প্রাণ বন্ধুরে ঠাঁই দিয়েছি এই অন্তরে, কত না যতন করিয়া। সাইরা গেলা, আইলো সখী বুক চিরিয়া দিব তরে দেখাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। আমি এখন সাথী শূন্য, দুনিয়া লাগে অন্য, কি হবে তার জন্য পথ চাইয়া। আমি এখন সাথী শূন্য, দুনিয়া লাগে অন্য, কি হবে তার জন্য পথ চাইয়া। আলেয়া কান্দে এখন নীরবে বসিয়া রে, আলেয়া কান্দে এখন নীরবে বসিয়া রে, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি Adori Sorkar কতভাবে ভিডিও করি, তো আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, যেহেতু অন্য কোনো পেশায় নিয়োজিত না হয়ে আমি গান করি, গান শিখতেছি। তো আমাদের প্রোগ্রাম যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তো আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলদের পাশে। ভিডিওগুলো ভালো হলে বলবেন, যেরকম হয় আপনারা কমেন্টে জানাবেন, যেহেতু আপনাদের সামনে আমরা আরও ভালো ভালো, ভালোভাবে যাতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি সালাম। আমার নাম আদরি, সবাই চিনেন। আবার নতুন করে বলতেছি, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, পুলের ঘাট আমাদের ঠিকানা। যদি কেউ আসতে চান, নাম্বার দিয়ে দিব ভিডিওতে, তো আপনারা যোগাযোগ করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আবার, আবার, আবার।